Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে, অনেকে কমেন্ট করে যে অনুমতি দেই না। তো এটা সমস্যা হচ্ছে ভাই, অনেক বেশি ভিউয়ার্স আমাদের চ্যানেলে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, যার জন্য অনেক বেশি কমেন্টস আসে। এখন সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব না, ঠিক আছে? তো যার জন্য আমি এই ভিডিওটা বানাইছি যে সবাই অটো পারমিশন বা বিনা অনুমতিতেই আপনারা কাজ করতে পারবেন। তার জন্য কিছু আমি শর্ত বলে দিব। আপনারা যদি শর্তগুলো নিজেরা পালন করে থাকেন তাহলে আপনারা নিজেরা নিজেরা কাজ করতে পারবেন, ঠিক আছে? বাড়তি কোনো কিছুর দরকার পড়বে না, বা আমাকে ফোন দিয়ে বা আমার সাথে যোগাযোগ করে বা ভিডিওতে কমেন্ট করে অনুমতি চাইতে হবে না আলাদা করে। তারপরেও যদি অনুমতি চান আমি চেষ্টা করব, কিন্তু ভিডিওতে সবাইকে অনুমতি দেওয়া সম্ভব হয় না, কারণ হচ্ছে অনেক ব্যস্ত থাকি। তার জন্য ভিডিও কীভাবে অটো পারমিশন নেবেন বা কীভাবে ফ্রিতে সকল ভিডিও A to Z যত ভিডিও আছে সবগুলো ভিডিওই কাজ করতে পারবেন, মন থেকে অনুমতি দিয়ে দিব। তার জন্য একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, একটা ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে? আর আমাদের ভিডিও শেয়ার করবেন। যদি এটুকু করতে পারেন তাহলে ঠিক আছে, আমি সবাইকে ফ্রিতে অনুমতি দিয়ে দেবো, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এখানে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার ইগনোর করে চলে যান, এগুলো যদি না করেন তাহলে আমাদের ভিডিও রিচ হয় না বা আমাদের ভিডিও থেকে ভিউয়ার্স গেইন করা যায় না, বা এই জন্য। তো আপনারা যদি লাইক কমেন্ট আর শেয়ার এই তিনটা জিনিস যদি কন্টিনিউ যদি করতে পারেন তাহলে আমি আমার সব ভিডিওর A to Z অনুমতি মন থেকে দিয়ে দিলাম। আপনারা সবাই চাইলে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর এই যে আমি অনুমতি অনেক সময় অনেককে দিতে পারি না, যার সব থেকে বড় সমস্যা হচ্ছে অনেক বেশি কমেন্টস আসে, ঠিক আছে? অনেক বেশি কমেন্টসের কারণে কিন্তু অনেক সময় রিপ্লাই দেওয়া যায় না। তাছাড়া তো আমার নিজের পার্সোনাল লাইফ আছে, ব্যক্তিগত আমার নিজেরও একটা জীবন আছে, তো ওইখানে আমার কি করতে হয়, থাকতে হয়, যার জন্য আমি আসলে অনেক সময় রিপ্লাই দিতে পারি না। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই উপায়ে আমি সবাইকে অনুমতি দিয়ে দিলাম, সবাই কাজ করতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।